নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মানকচু বাটা। প্রথমে কচুটাকে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার সঙ্গে নিয়েছি কিছুটা নারকেল কোড়া, 4-5টা শুকনো লঙ্কা, রসুন আর অল্প কালো সর্ষে। এবার একটা শিল নিয়ে নিয়েছি, শিলটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কচুগুলোকে দিয়ে দেব। কচুগুলোকে দিয়ে ভালো করে থেতলে নেব। কচুটা খুবই সুন্দর ছিল, একটু হাত চুলকায়নি আমার, ও খুবই মিষ্টি ছিল কচুটা। এবার ভালো করে থেতো করে নেব। প্রথমে থেতো করা হয়ে গেছে, এবার বেটে নেব ভালো করে। আমার অর্ধেক বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই নারকেল কোড়াটা আর শুকনো লঙ্কা, রসুন ও কালো সর্ষে। আমি শুকনো লঙ্কাটা একটা কড়াইতে একটু টেলে নিয়েছি যাতে মচমচে হয়ে যায় আর বাটতে খুবই ভালো হয়। এবার সব কিছু মিশিয়ে এবার বেটে নেব, সুন্দর করে মিহি করে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে প্রায়। বাটা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, কি সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এর মধ্যে এবার লবণ আর কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেব। মেখে নিলেই রেডি আজকের কাঁচা কচু বাটা, মান কচু শুকনো নারকেল দিয়ে। খুবই টেস্ট হয়েছিল খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করো। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, পাশে থেকো।